Audio Jungle.
Ajker Rashifal 30 May 2024 বৃহস্পতিবার, তিথি কৃষ্ণ সপ্তমী, জন্মরাশি হল মকর। সূর্যোদয় সকাল 4:55, সূর্যাস্ত বিকাল 6:12। মেষ রাশি রাশিফল, সম্মানহানির সম্ভাবনা রয়েছে। কাজে সময় নষ্ট হতে পারে। চাকরিতে শুভ যোগাযোগ হতে পারে। পিতার সঙ্গে তর্ক হওয়ায় মন খারাপ হবে। সারাদিন প্রিয়জনের সঙ্গে থেকে আনন্দ পাবেন। আজ বিশেষ কোনো পরিবর্তন লক্ষ্য করবেন। বিবাহের ব্যাপারে কথাবার্তা হতে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদের জন্য মানসিক কষ্ট হবে। পড়াশোনার ক্ষেত্রে শুভ পরিবর্তন আসবে। চাপ বাড়তে পারে। বাড়িতে কোনো অতিথি আসতে পারে। মেষ রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আর্থিক চাপ বাড়তে পারে। পরিবারের সকলের সঙ্গে সদ্ব্যবহার বজায় থাকবে। আজ পেশাগত ক্ষেত্রে একটু সাহায্য নিতে হতে পারে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো লাল, শুভ দিক হলো উত্তর। আজকের ভাগ্য সংখ্যা হলো 7। বৃষ রাশির রাশিফল, মা বাবার সাথে জরুরি কোনো বিষয়ে আলোচনা হতে পারে। দুপুরের পরে কিছু পাওনা আদায় হতে পারে। সম্পত্তির ব্যাপারে চাপ বৃদ্ধি পাবে। অপরের উপকারের জন্য খরচ বৃদ্ধি পাবে। চাকরির স্থানে জটিলতা কেটে যাবে। কোনো আত্মীয়ের সঙ্গে তর্ক বিতর্ক বাঁধতে পারে। একাধিক পথে উপায় করতে গেলে বিপদ আসতে পারে। কাজের ব্যাপারে উদ্বেগ দেখা দিবে। খেলাধুলার জন্য পুরস্কৃত হতে পারে। অহেতুক ক্রোধ বাড়তে পারে। নতুন কাজের ব্যাপারে আজ যোগাযোগ হবে। বৃষ রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে মিশ্র ফল পাবেন। পরিবারের সকলের সঙ্গে সদ্ব্যবহার বজায় থাকবে না। পেশাগত ক্ষেত্রে চিন্তা বাড়তে পারে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সাদা, শুভ দিক হলো দক্ষিণ। আজকের ভাগ্য সংখ্যা হলো 1। মিথুন রাশির রাশিফল, আজ বুদ্ধির ভুলের জন্য কোনো ক্ষতি হতে পারে। ব্যবসায় কর্মচারীদের নিয়ে বিবাদ বাঁধতে পারে। আজ মাথা গরম করবেন না। বাড়িতে অনেক বন্ধু আসার জন্য খরচ বৃদ্ধি পাবে। শারীরিক কষ্ট পেতে পারেন। বুদ্ধির জোরে শত্রুর কাছ থেকে জয়লাভ করতে পারবেন। ভাই বোনের সম্পত্তি নিয়ে বিবাদ হতে পারে। সম্মান নিয়ে একটু টানাটানি হবে। নিজের বুদ্ধিতে বিপদ থেকে উদ্ধার পাবেন। প্রেমের ব্যাপারে আনন্দ হবে। চিকিৎসার জন্য খরচ বাড়তে পারে। সন্তানদের নিয়ে দুশ্চিন্তা থাকবে। মিথুন রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে অর্থভাগ্য অন্য দিনের তুলনায় খারাপ থাকবে। পরিবারের নিয়ে কিছু সাবধানে থাকতে হবে। পেশাগত ক্ষেত্রে আজ চিন্তা সব দিক থেকেই থাকবে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সবুজ, শুভ দিক হলো অগ্নিকোণ। আজকের ভাগ্য সংখ্যা হলো 9।
কর্কট রাশি রাশিফল, আজ মনের মতো স্থানে বেড়াতে যাওয়ায় আনন্দ পাবেন। মিথ্যা বদনাম থেকে সাবধানে থাকুন। প্রেমে বাড়তি আনন্দ পাবেন। বাড়িতে কোনো খরচ হতে পারে। শত্রুর কারণে ব্যবসায় কোনো ক্ষতি হবে। ক্রয় বিক্রয়ে প্রচুর লাভ হতে পারে। পড়াশোনার ক্ষেত্রে খারাপ কিছু ঘটতে পারে। সবথেকে বিশ্বাসযোগ্য মানুষটি আপনাকে ঠকাতে পারেন। ন্যায্য পাওনা আদায় করতে গিয়ে অশান্তি হবে। চাকরির কোনো খোঁজ আসতে পারে। পেটের সমস্যায় ভোগান্তি হবে। কর্কট রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে অর্থভাগ্য তেমন ভালো যাবে না। পরিবারে ভালো মন্দ মিশিয়ে থাকবে। পেশাগত ক্ষেত্রে চিন্তা বাড়তে পারে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সাদা, শুভ দিক হলো উত্তর। আজকের ভাগ্য সংখ্যা হলো 6। সিংহ রাশি রাশিফল, কর্মক্ষেত্রে উন্নতি শেষ মুহূর্তে গিয়ে আটকে যেতে পারে। সকালের দিকে স্ত্রীর কাছ থেকে বিবাদ হতে পারে। ব্যবসায় বাড়তি লাভ হবে। আজ কুকথা বলার জন্য অনুশোচনা হবে। কুকথা বলার জন্য অনুশোচনা হবে। জ্যোতিষ চর্চায় আনন্দ হবে। শারীরিক কষ্ট বৃদ্ধি পাবে। কারোর দ্বারা কোনো ক্ষতি হতে পারে। টাকা পয়সা বুঝে খরচ করুন। অধিক ব্যয়ের সম্ভাবনা রয়েছে। সাংসারিক দায়িত্ব দ্রুত সেরে ফেলুন। সিংহরাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আয় ও ব্যয়ের সমতা বজায় থাকবে। পরিবারের সকলের সাথে একটু বুঝে চলুন। পেশাগত ক্ষেত্রে প্রচুর পরিশ্রম করতে হবে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো কমলা, শুভ দিক হলো উত্তর। আজকের ভাগ্য সংখ্যা হলো 2। কন্যা রাশির রাশিফল, ব্যয় বৃদ্ধি পেতে পারে। পারিবারিক দায়িত্ব বাড়বে। ভ্রমণের ক্ষেত্রে দিনটি সুখের হবে। আইনি কাজে উচ্চপদস্থ ব্যক্তি সাহায্য পাবেন। সন্তানের ব্যাপারে আজ মানসিক কষ্ট বাড়তে পারে। বাড়িতে সুসংবাদ আসতে পারে। সেবামূলক কাজে শান্তি পাবেন। শারীরিক যন্ত্রণা বাড়বে। স্ত্রীর কোনো কাজ আপনাকে অবাক করবে। নিজের কাজের প্রতি গর্ববোধ হবে। জ্বর জ্বালায় ভোগান্তির আশঙ্কা রয়েছে। গৃহ নির্মাণের পরিকল্পনা হতে পারে। কন্যা রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আর্থিক ব্যাপারে সহায়তা করতে পারবেন। পরিবারের জন্য দুশ্চিন্তা বাড়তে পারে। পেশাগত ক্ষেত্রে আনন্দে দিন কাটাবে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সবুজ, শুভ দিক হলো পূর্ব। আজকের ভাগ্য সংখ্যা হলো 4। তুলা রাশির রাশিফল, নিকট আত্মীয়ের জন্য সংসারে অশান্তি হতে পারে। ব্যবসায় বিবাদের যোগ রয়েছে। আজ লাভ বাড়তে পারে।
কৃষিকাজে সাফল্য পাবেন। পড়াশোনায় সুনাম বৃদ্ধি পাবে। দুপুরের পরে ব্যবসায় বিশেষ আলোচনা হবে। ভ্রমণে না যাওয়াই ভালো হবে। কষ্ট বাড়তে পারে। প্রিয়জনের কোনো কাজের জন্য সংসারে অশান্তি হবে। প্রতিবেশীর সঙ্গে বিবাদে যাবেন না। আইনি কোনো ঝঞ্ঝাট আসতে পারে। আজ বেশি কথা বলার জন্য কোনো ক্ষতি হতে পারে। বাড়তি উপার্জনের যোগ রয়েছে। তুলারাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আর্থিক ক্ষেত্র ভালোই যাবে। পরিবারের নিয়ে একটু চিন্তা বাড়তে পারে। পেশাগত ক্ষেত্রে উচ্চপদস্থ ব্যক্তির জন্য চাপে থাকবেন। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সাদা, শুভ দিক হলো পশ্চিম। আজকের ভাগ্য সংখ্যা হলো 6। বৃশ্চিক রাশির রাশিফল, দুর্বুদ্ধিকে প্রশ্রয় দেবেন না। ব্যবসায় শত্রুর দ্বারা কোনো ক্ষতি হতে পারে। স্ত্রীর কারণে প্রচুর চাপ বাড়বে। ব্যবসায় অর্থাভাব দেখা দিতে পারে। প্রেমে বিবাদ বিচ্ছেদ পর্যন্ত যেতে পারে। অসৎ কোনো কাজের জন্য মানসিক কষ্ট হবে। কর্মস্থানে উন্নতির সুযোগ আসতে পারে। শারীরিক কষ্ট বাড়বে। সব কাজের জন্য একটু ধৈর্য ধরতে হবে। পরিবারে ভ্রমণ নিয়ে আলোচনা বন্ধ রাখতে হবে। চিকিৎসার ব্যাপারে খরচ বৃদ্ধি পাবে। দাম্পত্য বিবাদ থেকে সাবধানে থাকুন। বৃশ্চিক রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে উপার্জনের পথ মসৃণ থাকবে। পরিবারের ব্যাপারে খুব বুঝে চলতে হবে। পেশাগত ক্ষেত্রে অন্য দিনের তুলনায় দিনটি ভালোই হবে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো লাল, শুভ দিক হলো পশ্চিম। আজকের ভাগ্য সংখ্যা হলো 5। ধনুরাশির রাশিফল, ব্যবসার ক্ষেত্রে তর্ক বিতর্কে ক্ষতি আসতে পারে। আর্থিক ক্ষেত্রে সুবিধা পাবেন। প্রতিবেশীর জন্য সম্মানহানি হবে। সেবামূলক কাজে আনন্দ পাবেন। বাড়ির লোকের কাছ থেকে দুঃখ পেতে পারেন। বন্ধুর জন্য মানসিক কষ্ট হবে। শুভ কোনো কাজে সাফল্য পাবেন। পড়াশোনার জন্য বিদেশ যাত্রা হতে পারে। আপনার আলোচনায় মানুষ সন্তুষ্ট হবে। কর্মক্ষেত্রে মালিকের বশ্যতা স্বীকার করতে হতে পারে। আজ শত্রুর সাথে আপোষ করে চলতে হবে। কোনো কাজে উদ্ধার হতে পারবেন। ধনুরাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে বিবাদ বাঁধতে পারে। পরিবারের জন্য বিবাদ অনেক দূর পর্যন্ত যাবে। পেশাগত ক্ষেত্রে আজ কষ্ট পেতে হতে পারে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো হলুদ, শুভ দিক হলো উত্তর। আজকের ভাগ্য সংখ্যা হলো 7। মকর রাশির রাশিফল, কর্মক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে। কোনো দুশ্চিন্তার জন্য মাথা খারাপ হতে পারে। শিক্ষকদের জন্য দিনটি ভালো হবে। প্রেমের ব্যাপারে চাপ আসতে পারে। প্রতিবেশীর সাথে বিবাদে যাবেন না। নতুন বন্ধুর জন্য আনন্দ হবে। স্ত্রীর কোনো কাজে শান্তি পেতে পারেন। শত্রুর থেকে সাবধানে থাকুন। কোনো আশা আজ নষ্ট হতে পারে। সম্পত্তির ব্যাপারে চিন্তা বৃদ্ধি পাবে। কোনো মহিলার কাছ থেকে সাহায্য পেতে পারেন। পেটের সমস্যা বাড়তে পারে। স্বামী স্ত্রীর আবদার পূরণ করতে পারেন। সন্তানের ব্যাপারে চিন্তা বৃদ্ধি পাবে।
মকর রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আয় ও ব্যয় ভালোই হবে। পরিবারের সদস্যের জন্য বিবাদ হতে পারে। পেশাগত ক্ষেত্রে দিনটি অনুকূলে থাকবে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো নীল, শুভ দিক হলো পূর্ব। আজকের ভাগ্য সংখ্যা হলো 3। কুম্ভ রাশি রাশিফল। সম্পত্তি ক্রয় বিক্রয় নিয়ে গুরুজনের সাথে মনোমালিন্য হতে পারে। বাড়িতে বিবাদের সম্ভাবনা রয়েছে। কোনো মহিলার জন্য আনন্দ বৃদ্ধি পাবে। নেশা থেকে ক্ষতি হতে পারে। ব্যবসার ক্ষেত্রে ভালো কিছু ঘটতে পারে। চাকরির স্থানে উন্নতির যোগ রয়েছে। অকারণে ব্যয় বাড়তে পারে। কোনো কাজ বারবার চেষ্টা করা বৃথা হবে। শারীরিক কষ্ট অবহেলা করবেন না। আইনি কাজের ব্যাপারে ভালো সুযোগ আসতে পারে। বাড়ির কাছে কোথাও ভ্রমণ হতে পারে। কুচিন্তার কারণে মানসিক কষ্ট হবে। লটারি থেকে আয় হতে পারে। বন্ধুর দ্বারা কোনো ক্ষতি হতে পারে। কুম্ভ রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আজ কোনো চিন্তা বাড়তে পারে। পরিবারের সকলে মিলে আনন্দ পাবেন। পেশাগত ক্ষেত্রে আজকের দিনটি শুভ হবে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো নীল, শুভ দিক হলো দক্ষিণ। আজকের ভাগ্য সংখ্যা হলো 5। মীন রাশির রাশিফল। সকালের দিকে পেটের ব্যথায় কষ্ট পেতে পারেন। কোনো কিছু কেনাকাটার জন্য খরচ বাড়বে। বাড়িতে বিবাদের জন্য মানসিক কষ্ট হতে পারে। আজ কাজে আনন্দ পাবেন। বিবাহের ব্যাপারে যোগাযোগ হতে পারে। দুপুরের পরে একটু সাবধানে থাকুন, বিপদ আসতে পারে। কোনো আত্মীয়ের সাথে বিবাদ বাঁধতে পারে। দাম্পত্য জীবনে সুখবর আসতে পারে। আর্থিক ব্যাপারে কিছু সুবিধা পেতে পারেন। সামাজিক কাজে সুনাম লাভ করবেন। ব্যবসার ব্যাপারে ভালো যোগাযোগ আসতে পারে। বাড়তি খরচের জন্য দুশ্চিন্তা থাকবে। চাকরির স্থানে চাপ বাড়বে। মীন রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আর্থিক সাহায্য নিতে হতে পারে। পরিবারের নিয়ে বেশি মাতামাতি না করাই ভালো হবে। পেশাগত ক্ষেত্রে একটু চাপ বাড়বে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো হলুদ, শুভ দিক হলো দক্ষিণ। আজকের ভাগ্য সংখ্যা হলো 7। ভালো থাকুন, সুস্থ থাকুন।